একটা মোটামুটি একটা দাদার মাথায় সবুজ কালার ঘাস দেখতে পাচ্ছি, দাদার মাথায় সবুজ কালার ঘাস। ভাই মোটামুটি দেখতে পেয়েছি ভাই, কতগুলো কুমির দেখতে পাচ্ছি। দেখো ওদিকে কুমিরটা দেখো, 10 টাকা দিয়ে টিকিট কেটে আমি এখন চলে এসেছি সুন্দরবন জঙ্গলে। আর এই দেখতে পাচ্ছ সুন্দরবন জঙ্গলে সব বাঘ ঘোরাঘুরি করছে। So guys, this is the smiling man, welcome to another video. Guys, আজকে হলো ঈদের পরের দিন, সেই জন্য আমরা সবাই বার হয়ে গেছি এখন ডায়মন্ড হারবার যাওয়ার উদ্দেশ্যে। আর এখন মোটামুটি আমরা আজকে আছি 15-16 জন। এখন আমরা ডায়মন্ড হারবার যাচ্ছি, ডায়মন্ড হারবারে গিয়ে একটু মজা করব। আর রাতে একটু রাত হলে একটু বারুইপুর ঘুরবো। তো ঈদের পরের দিনকে মারাত্মক লেভেলের ঘুরছি। আর এদিকে সবাই রয়েছে, আর আরও গাড়ি ওদিকে রয়েছে, আর সামনে এদিকে বিনা পয়সায় পাউডার রয়েছে, আর এদিকে আমার একটা ভাই রয়েছে। ভাই চলো এখন আমরা যাই ডায়মন্ড হারবারের দিকে। ওয়েদারটা জোশ লাগছে, মারাত্মক লেভেলের ওয়েদার। আজকে আমরা পার হয়ে গিয়েছি Diamond Harbour. Today I am going to Diamond Harbour. Way, চলো let's go.
2 hours later.
যখন আমরা আগের দিন এসেছিলাম, মোটামুটি ঈদের দিন এসেছিলাম ডায়মন্ড হারবারে, আর আজকেরও ডায়মন্ড হারবারে এসেছি। এখানে সেই ভিড়টা কিন্তু একই রকমই রয়ে গেছে ভাই। ঈদের দিন বলো বা ঈদের পরের এক সপ্তাহখানিক পুরো একই রকম ভিড় দেখতে পাচ্ছি, চারিদিকে সেই একই রকমের ভিড় রয়েছে একদম। ডায়মন্ড হলো মিনি কলকাতা ভাই, সত্যি আলাদা লেভেলের। এক সাইডে রয়েছে নদী, আর এদিকে রয়েছে এরকম ঠিক ভাগ ভাগ করা এরকম স্টল রয়েছে, আপনারা এরকম স্টল দেখতে পারবেন। আর এর অপোজিটে এই সেই ডায়মন্ড হারবার ভাই। সত্যি বলতে ডায়মন্ড হারবারে সারা জীবন প্রত্যেকটা অকেশানে এরকম ভিড়। আর এদিকে এরকম তোমরা অনেক রকমের খাবারের স্টল পেয়ে যাবে, যেমন এদিকে পকোড়া স্টল রয়েছে, এছাড়া এদিকে চাউমিন টাউমিন সমস্ত কিছু রয়েছে। আর এদিকে দেখো ভিড়টা দেখো, জাস্ট মারাত্মক লেভেলের ভিড় ভাই। আর এই ভিড়ের মধ্যে মোটামুটি আমরাও চলে এসেছি। আমরা এই আছে, আমরা এই না বলে আমরা আগের দিনকে কেল্লার মাঠে ঢুকতে পারিনি, তো আজকের এখন যাব কেল্লার মাঠের ভেতরের দিকে। আর কেল্লায় এখন টিকিটের কত করে টিকিট মূল্য করেছে সমস্ত কিছু দেখাচ্ছি আজকে। আসতে ও বাবা, চলো ভাই এখন কেল্লার রাস্তায় ঢুকেছি। আর কেল্লায় ঢুকতে গেলে আপনাদের প্রথমে ওই সামনে থেকে টিকিট কেটে নিতে হয়, মানে ওই টিকিট কাটার ব্যবস্থা দেখাচ্ছি। ওখানে গেলেই মত্তর কেমন গাড়িটা দাঁড় করায় দেখো, দাঁড়াও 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 কেমন বলে দেখ, দেখে নাও। সোজা সব বলবি এখানে বাড়ি কেমন ধরে দেখ। আছি আছি আছি, আমরা আছি, সবাই আছি, আসছে আরও আসছি। এই হলো ডায়মন্ড হারবার পৌরসভা পরিচিতি। এখানে টিকিটের মূল্য রয়েছে আপনার 10 টাকা করে পার হে, মানে 10 টাকা করে এখান থেকে টিকিট কাটলে তারপরে ওদিকে যাওয়া যাবে। দেখ আমাদের এখন এখান থেকে টিকিট কাটা হবে। গাড়িগুলো সাইড, আমরা এই সবাই আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মোটামুটি আমাদের এই আমাদের গাড়িগুলো আসছে।
আমরা মোটামুটি এখন ডায়মন্ডের কেল্লার মাঠে চলে এসেছি। আর কেল্লার মাঠে আসতে আমাদের পার হেড মোটামুটি 10 টাকা করে টিকিট লেগেছে। আর এখন আমরা কেল্লার মাঠটা একটু ঘুরবো আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো। আর এখন আমরা এই বাইক টাইক সব পার্কিং করে নিয়েছি। যাই হোক, আমরা একটু কেল্লার সাইডটা ঘুরবো। ডায়মন্ড পর্যন্ত আস্তে আস্তে আমাদের মোটামুটি লাখখানেক টাকা চলে গেল, কারণ পুলিশের চক্করে পড়ে আমরা লাখখানেক টাকা দিয়ে দিয়েছি। মানে আর কি ওয়েস্ট বেঙ্গলের অবস্থা তো বুঝতে পারছো, পুলিশ তো নেবেই টাকা না। আজকের ঈদের পরের দিন আজকেরও ছাড় নেই ভাই, হেলমেট পরলে ডবল ফাইন, হেলমেট না পরলে কোনো ফাইন নেই। এটাই তো, এটা আমাদের নিজের দাদার মুখ থেকে শুনে নি। দাদা কী হয়েছে দাদা ব্যাপারটা?
আমরা হেলমেট নিয়ে এসেছি ভাই, দু জায়গায় ফাইন নিয়েছি।
হ্যাঁ, আর হেলমেট না, আমরা তো হেলমেট আনিনি, আমাদের কোনো টাকা নেয়নি, মানে ধরলেও একটু স্যালুট ট্যালুট দিয়ে ছেড়ে দেয় আর কি।
তোমরা উইদাউট হেলমেটে এসছো, তোমাদের কিছু বলেনি।
ঈদের পরের দিন তো বুঝতেই পারছো। যাই হোক, এখন আমরা একটু কেল্লাটা ঘুরিয়ে দেখাচ্ছি। কেল্লা এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আর কি খুব একটা সুন্দর হচ্ছে না, কেল্লায় ওই কেলাকেলি হচ্ছে।
কেলায় কেলাকেলি হচ্ছে নাকি?
10 টাকা করে টিকিট নিয়েছে, টিকিট নিয়ে দেখে মাঠে শুধু ওই একই নদী, ওই নদী আর ওই নোংরা নদী, মাঠের কোনো কাজ নেই, কেল্লা একই রকমের রয়েছে। চলো কেল্লাটা এখন ঘুরি। এখানে আসলে আপনারা ফ্রিতে দোলনা চড়তে পারবেন। আমি এখন দোলনা চড়বো বলে একটু ঘুরছি, কিন্তু এখানে দোলনা চড়তে পারছি না। মোটামুটি কেল্লায় এলে আপনারা এরকম ফ্রিতে দোলনা চড়তে পারবে। যাই হোক, যেখানে যে দোলনায় যাচ্ছি দোলনা দেখছি বুকিং, আর আমরা এখন দোলনা চড়তে পারছি না, সেই জন্য মনের দুঃখে এখন হাঁটে হেঁটে যাচ্ছি। চলো যাই। আমরা এখন ডায়মন্ড হারবারে চলে এসেছি। এখানে একটা মোটামুটি একটা দাদার মাথায় সবুজ কালার ঘাস দেখতে পাচ্ছি, দাদার মাথায় সবুজ কালার ঘাস। যাই হোক, আমরা আজকে দেখো ভাই, গরিব ভাঙাচোরা মানুষ বলে মাথায় কোনো চুলের কালার নেই। পরবর্তীকালে ইনশাআল্লাহ হলুদ বা বেগুনি কালার চুল করতে চলেছি। আর ডায়মন্ডের এখানে রিয়াকশান নেবো। চলো, চুলটা দেখতে এখন কালো আছে, কিছুদিন পরে এটা মাটি কালার করতে পারি, লাল কালার করতে পারি, আমার মর্জি। চলো,
मेरे को जानता नहीं है।
10 টাকা দিয়ে টিকিট কেটে আমি এখন চলে এসেছি সুন্দরবন জঙ্গলে। আর এই দেখতে পাচ্ছ সুন্দরবন জঙ্গলে সব বাঘ ঘোরাঘুরি করছে চারিদিকে। কোথায় বাঘগুলো কই? এই তো বাঘগুলো সব ঘোরাঘুরি করছে, কারণ এটা সুন্দরবন জঙ্গল। আর সুন্দরবন জঙ্গলে বাঘের থেকে বেশি কুমির দেখতে পাচ্ছি। যাই হোক, আমি এখন সুন্দরবনে চলে এসেছি। সুন্দরবনের ফিল্লিতে আজকে আমি এখন চলে এসেছি ডায়মন্ড হারবারে। চলো, আর ওদিকে প্রচুর হনুমান ঘোরাঘুরি করছে, আর এখন এদিক থেকে বাঘ যাচ্ছে, আর ওদিকে হনুমান প্রচুর ঘোরাঘুরি করছে। এখন আমরা শিম্পাঞ্জি দেখতে ভেতরের দিকে যাচ্ছি, সুন্দরবনের ভেতর দিয়ে আর কি। চলো ভাই, মোটামুটি দেখতে পেয়েছি ভাই, কতগুলো কুমির দেখতে পাচ্ছি। দেখো ওদিকে কুমিরটা, দেখো ওদিকে কুমির দেখ, কুমির দেখ ভাই, জলে নেমে গেছে ভাই কুমির। যা দিকে ভাই, কতগুলো কুমির, ওই দেখ দেখতে পেয়েছি কুমির, ডায়মন্ড হারবারে কুমির দেখতে পেয়েছি। ওই দেখ কুমির দেখ। না ভাই, এখানে কুমিরের থেকে বেশি গুয়ারকেল ঘোরাঘুরি করছে ভাই।
আসতে।
চলো, আমি এখন কুমির দেখতে চলে এসেছি সুন্দরবনে। আরে দেখো চারিদিকে সব কুমির ঘোরাঘুরি করছে। কুমির কই?
মালটা নিয়ে যাবি বুঝলি এবারে একদিন।
দেখো বন্ধুরা, মোটামুটি আমি এখন চলে এসেছি ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারে এসে দেখতে পাচ্ছি চারিদিকে সব কেমন কুমির ঘোরাঘুরি করছে নদীর পাশে।
এ ওই যে সালমান আছে।
আর নদীতে অলরেডি নেমে গেছে, ওদিকে কতগুলো কুমির আছে। আর এই সুন্দরবন সুন্দরবন ফিল হচ্ছে আর কি, সুন্দরবন সুন্দরবন ফিল, সুন্দরবন সুন্দরবন ফিল লাগছে শুধু এই। আর আমাদের এই কি ডায়মন্ড হারবারে এসে দেখো ভাই, চারিদিকে যেদিকে তাকাচ্ছি ভাই বানর, হনুমান, শিম্পাঞ্জি, গরিলা, কত কি দেখবে ভাই। চলো দেখো, দেখো পুকুরে, পুকুরে নদী আর কি, দেখো দেখো ওই দেখো সব নেমে ঘোরাঘুরি করছে। এই নদীর কোলে কোলে রোদ পায়, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, কি করছে বুঝতে পারছি না। দেখি ভাই একটু কুমিরগুলো দেখাও।
হ্যাঁ তুমি ভাই একটু সরে যাও।
ওই যে কুমিরগুলো দেখে নাও।
হ্যাঁ তুমি ভাই একটু সরে যাও।
দেখো এই একটা জ্যান্ত জ্যান্ত লোক আছে, ছাড়ো এখন ছবি তুলছে, তুলে নুক, দেখে দাও।
লাইক করো, ফলো করো।
মোটামুটি মিনি সুন্দরবন চলে এসেছি। এটা হলো ডায়মন্ড হারবারের কেল্লা আর কি, এটাকে আর কি গরিবের মিনি সুন্দরবন। যারা সুন্দরবনে যার টাকা পয়সা নেই এখানে চলে আসবে, ব্যাস একদম ঘুরে ঘুরে চলে যাবে। এখানে আসলে তোমরা কুমির না দেখতে পেলেও জ্যান্ত কুমির দেখতে পাবে, প্রচুর তীরে ঘোরাঘুরি করে। চলো সেটা বড় কথা না, বড় কথা হলো আমরা এখন কুমির দেখছি, কুমির দেখতে দেখতে একটু সুন্দরবনে ফিল করছি। চলো দেখো ভাই, মোটামুটি ডায়মন্ডের এই কেল্লায় ঘুরেছি, আর এখানে পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে। চলো আজকে মোটামুটি এই ডায়মন্ডের আর কিছু দেখাতে পারছি না, অন্য মানে আগের দিনকে মোটামুটি কিছু ছাপড়ি ব্লগ দেখিয়েছি, আর আজকের কয়েকটা কুমির দেখিয়েছি, আর নেক্সট টাইম শিম্পাঞ্জি গরিলা আরও দেখাচ্ছি। চলো আজকের মোটামুটি এই জায়গাটায় এই পর্যন্ত সমাপ্ত করছি, আর এরপরে কি করছি সেটা আর একটু দেখাচ্ছি, দেখো।